আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আলা বাইতিহি ওয়া উলামাই আহলি সুন্নাতি আজমাইন ওয়া মান তাবাহুম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্নযোগে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের অবস্থা জানতে পারে তিনি স্বপ্ন থেকে জাগ্রত হয়ে কাঁদতে লাগলেন। যে স্বপ্ন দেখেছিলেন তিনি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতের জীবনে, যে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি মোবারক এবং চুল মোবারক দুলা দূষিত অবস্থায় স্বপ্নের মাধ্যমে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের স্থানে উপস্থিত হওয়ার ঘটনা যা দেখলেন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ ব্যাপারে বর্ণিত হাদিস শরীফ রয়েছে জামিউ তিরমিজিতে। আন সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দাখালতু আলা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলাম। ওয়াইহা তাবিকি, এমত অবস্থা যে তিনি কাঁদতেছেন। ফাকুলতু মা ইউবিকিকা, আমি তেনাকে বললাম আপনি কেন কাঁদতেছেন? ক্বালা, তিনি বললেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানি ফিল মানাম, আমি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম, অর্থাৎ স্বপ্নযোগে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলাম। ও আলা রাসিহি ওয়া লিকিয়াতিহি তুরাব, এমত অবস্থা যে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মুবারক এবং চুল মুবারক দুলা দূষিত। ফাকুলতু মা লাকা ইয়া রাসূলুল্লাহ, তখন আমি বললাম যে ইয়া রাসূলুল্লাহ, আপনার এই অবস্থা কেন? ক্বালা, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শাহিদতু কতলাল হুসাইন আনিফা, আমি এইমাত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু শাহাদাতের স্থানে উপস্থিত ছিলাম, অর্থাৎ যে জমিনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হবে সেখানে আমি উপস্থিত ছিলাম। জামিউ তিরমিজি হামিদিয়া দ্বিতীয় খণ্ড 218 নং পৃষ্ঠায়। পরবর্তীতে বাস্তবে তাই ঘটল যে নির্মমভাবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার জমিনে শহীদ করা হলো। আল্লাহ তাআলা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথে যারা কারবালার জমিনে শাহাদাতের ফলাফল করলেন, আল্লাহ তাআলা সবাইকে জান্নাতের উঁচু মাকাম দান করুক এবং আমাদেরকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ অনুপ্রাণিত হয়ে বাতিলের বিরুদ্ধে হককে প্রতিষ্ঠা করার জন্য যেন সর্বস্ব আমরা ত্যাগ করে বাস্তবায়িত করতে পারি সে তৌফিক দান করুক। আমিন।